আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা 1109, টাটা ব্র্যান্ডের 1109 গাড়িটা original colour, fresh condition, running গাড়ি। গাড়িটা যারা নেবেন তারা দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। টাটা 1109 গাড়ি, অরিজিনাল কালার, ইঞ্জিনও অরিজিনাল, ইঞ্জিনেও এখনও হাত পড়েনি, নন টাচ ইঞ্জিন। গাড়ি একদম ফ্রেশ। যারা টাটা ব্র্যান্ডের 1109 গাড়ি খুঁজছেন তারা দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়িটা একদম ফ্রেশ রানিং গাড়ি। যারা টাটা 1109 গাড়ি খুঁজছেন তারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, কোনো টানাটানি করবেন না, কোনো কাটাকাটি করবেন না। যাদের চয়েস হবে তারা দ্রুত ভিডিওটা দেখে হটলাইন সেবা নম্বরে কন্ট্যাক্ট করবেন। গাড়ি প্রায় 15 সালের লাস্টের গাড়ি, গাড়ির মডেল 15 লাস্টের, কাগজপাতি কমপ্লিট আছে, টায়ার টায়ার ওকে আছে, গাড়ি রানিং, এভরিথিং সাইড ফ্রেশ। গাড়ির ইঞ্জিন এখনও নন টাচ, অরিজিনাল ইঞ্জিন আছে। যারা নেবেন ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। বিস্তারিত আপনাদেরকে হটলাইন সেবা জানিয়ে দিবে। যারা নেবেন তারা দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। আর যে কোনো গাড়ি নেওয়ার ইচ্ছা থাকলেও ফোন দেবেন, যে কোনো গাড়ি বেচার ইচ্ছা থাকলেও ফোন দেবেন, যে কোনো গাড়ি হাত বদল করার ইচ্ছা থাকলেও ফোন দেবেন, বা যে কোনো গাড়ি কিস্তি চালাইতে পারছেন না, বিক্রি করে দেবেন, তাও ফোন দেবেন। আর এই গাড়িটার জন্য ফোন করবেন অবশ্যই। 13 লাখ।